আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার বৃন্দ, স্বাগতম RF fashion বিডিতে, পাইকারি দামে বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত ট্রেন্ডি ফ্যাশন ও হোলসেল কালেকশন পেজে। আজকে আমরা দেখাচ্ছি দারুণ মানের প্যাটেল থ্রি পিস কালেকশন, একদম ট্রেন্ডি আর কম দামে বেস্ট কোয়ালিটি। এই প্যাটেল থ্রি পিস তৈরি করা হয়েছে প্রিমিয়াম ফেব্রিকে, সফট, হালকা আর একদম আরামদায়ক। গরম হোক বা ঠান্ডা, সব সিজনেই পরা যায়। ডিজাইনগুলো এত সুন্দরভাবে তৈরি করা যায় দোকানে ঝুলিয়ে রাখলে কাস্টমার নিজে থেকে টেনে আনবে। প্রতিটি সেটের সাথেই পাবেন চারটি করে কালার ফুল প্রিন্টের, সালোয়ারটা থাকবে খুবই সুন্দর প্রিন্ট করা। কাপড়ের কোয়ালিটিটা থাকবে একদম টপ নচ কোয়ালিটি এবং ফেব্রিক তো গ্যারান্টি পাচ্ছেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 100% কালার ও ম্যাটেরিয়াল গ্যারান্টি। আপনি কি উদ্যোক্তা হতে চাচ্ছেন, ভালো সোর্স খুঁজছেন, কোথা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তাহলে আপনারা সঠিক জায়গায় চলে আসছেন। আপনার বিজনেস স্টার্ট করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা প্রয়োজন সবই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি অনলাইন অথবা অফলাইন যে প্ল্যাটফর্মে বিজনেস করে থাকেন সকল ধরনের সুযোগ সুবিধা বা আইডিয়া আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা শুধু ড্রেস সেল করি না, আমরা কিন্তু উদ্যোক্তাও তৈরি করি। সবচেয়ে বড় বিষয় হলো আমাদের প্রত্যেকটা কাপড়ে পেয়ে যাবেন 100% কালার গ্যারান্টি, কারণ কালার গ্যারান্টি না হলে কিন্তু আপনি সেল করতে পারবেন না। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম সরাসরি কারখানার প্রাইসে, কারণ আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব ডাইংয়ে তৈরি করে থাকি এই প্রোডাক্টগুলো। আমরা আপনাদেরকে এমন একটা প্রাইসে দিব যে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে খুচরা সেল করলে 200 থেকে 400 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। আমাদের এই প্যাটেল থ্রি পিসগুলো যারা একবার আমাদের কাছ থেকে নিয়েছেন তারা বারবার নিচ্ছেন, কারণ কোয়ালিটি, প্রফিট আর ট্রাস্ট তিনটাই আমরা দিচ্ছি একসাথে। আমাদের দেশে অনেক স্টুডেন্ট আপু এবং ভাইয়ারা রয়েছেন যারা পড়ালেখার পাশাপাশি কিছু একটা করতে চান বা দেখা গেছে নিজের পড়ালেখার খরচটা নিজে চালাইতে চান, তারা আসলে থ্রি পিসের বিজনেসটা শুরু করে দিতে পারেন। আপনি অনলাইনে শুরু করেন অথবা অফলাইনে শুরু করেন, দুইভাবেই শুরু করতে পারেন। অনলাইনে যদি আপনি অনলাইনে শুরু করেন, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ালেখা করেন, অবশ্যই আপনার জন্য মানে অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। থ্রি পিসের বিজনেসের সবচেয়ে সুযোগ সুবিধা হলো এটার কোনো মেয়াদ উত্তীর্ণ ডেট থাকে না। আপনি আসলে যতদিন না সেল হচ্ছে ততদিন পর্যন্ত এটা ভালো থাকবে, যদি একটু যত্ন সহকারে রাখতে পারেন। সবচেয়ে বড় সুযোগ সুবিধা আসলে আমরা দিয়ে থাকি, কারণ আপনারা যদি ড্রেসটা সেল করতে না পারেন অবশ্যই আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। অনেকের মনে আবার ভয় যে একটা বিজনেস শুরু করব, এত এত টাকার দরকার। আরে ভাই, আগের মতন লক্ষ লক্ষ টাকা দিয়ে আর বিজনেস শুরু করতে হয় না। এখন 4 থেকে 5 হাজার টাকা দিয়ে আপনি একটা বিজনেস শুরু করে দিতে পারেন। আমি বলতেছি আপনি সাহস করে 6 পিস ড্রেস নিয়ে দেখেন না আসলে আপনি কিছু একটা করতে পারেন কিনা, আপনার ভিতরে আসলে ওই প্রতিভাটা আছে কিনা। যে কোনো কোয়ালিটির 6 পিস ড্রেস নিয়ে শুরু করে দিতে পারবেন আপনার বিজনেস। তাই আর দেরি না করে, অযথা সময় নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের WhatsApp, Imo অথবা ইনবক্সে যোগাযোগ করে আপনার পছন্দ মতো 6টা ড্রেস নিয়ে শুরু করে দিন আপনার বিজনেস। আমাদের এই প্যাটেল থ্রি পিসে পেয়ে যাবেন 48 ইঞ্চি লং, ফ্রি সাইজ বডি এবং 100% কালার গ্যারান্টি। ওড়নাটা থাকবে বড় বহরের 5 হাত সুন্নতি ওড়না, 2.5 গজের খুবই সুন্দর প্রিন্টেড ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার সুযোগ এবং আমাদের কাছ থেকে অর্ডার করার পূর্বে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হয় না, সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। পণ্য দেখে মূল্য পরিশোধ করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আর যদি আমাদের শপের আশেপাশে আপনার ঠিকানা হয়ে থাকে অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। তাই আর দেরি না করে সরাসরি আমাদের শপে চলে আসুন অথবা আমাদের অনলাইনে অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য ইনবক্স অথবা WhatsApp এর মধ্যে যোগাযোগ করুন। যে যে ডিজাইন এবং কালারটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp এর মধ্যে দিয়ে দিন, অথবা প্রত্যেকটা কালার এবং ডিজাইনের সিঙ্গেল ছবি আমাদের পেজে পেয়ে যাবেন। এই প্যাটেল থ্রি পিসের বিস্তারিত জানতে অথবা আরও উন্নত ট্রেন্ডি কালেকশনগুলো পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ RF fashion BD. এখানে পেয়ে যাবেন উন্নত মানের থ্রি পিস, শাল, বেডশিট, যত ধরনের প্রোডাক্ট আপনার প্রয়োজন সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি যদি চান আমাদের প্রত্যেকটা কালেকশন থেকে এক পিস এক পিস করে ড্রেস নেবেন, তাহলে আপনাকে 1 থেকে 150 পিস প্রোডাক্ট নিতে হবে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমাদের কাছে এত এত পরিমাণ কালেকশন পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনাদের জন্য সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এই 100-150 আইটেম থেকে আপনি চাইলে 6 পিস ড্রেস নিয়ে নিতে পারেন। তাই আর দেরি না করে এখনই আমাদের ফেসবুক পেজ ভিজিট করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার WhatsApp এর মধ্যে যোগাযোগ করুন। অনেক আপু এবং ভাইয়ারা কিন্তু অলরেডি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে খুবই সুন্দর বিজনেস স্টার্ট করে দিয়েছে। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? এখনই শুরু করে দিন আপনার স্বপ্নের একটা বিজনেস, আপনার স্বপ্নের একটা প্রতিষ্ঠান। আমাদের প্রতিটা ডিজাইনের সাথে পেয়ে যাবেন 4টি করে কালার এবং প্রত্যেকটা কালারই থাকবে ইউনিক এবং ফ্যাশনেবল। আমাদের ভিডিওটি এবং আমাদের কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন এখান থেকে কোন ডিজাইনটা এবং কোন কালারটা সবথেকে বেশি সুন্দর। তাহলে আমরা আপনাদের জন্য আপনাদের পছন্দের কালারগুলো বেশি বেশি করে রিস্টক করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমি ছিলাম আপনাদের প্রিয় পেজ RF fashion BD থেকে, সবসময় আপনাদের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।